শাড়ি, বেনারসি শাড়ি। জনকল্যাণের কিন্তু তো বেলডাঙ্গার যে ঐতিহ্যপূর্ণ যে কার্তিক লড়াই, সেই কার্তিক লড়াইয়ের কিন্তু প্রস্তুতি ভিডিও নিয়ে বলতে গেলে আজকে চলে এসেছি। বর্তমানে কিন্তু একদম স্টেশনের কাছে মহাদেব কর্মকার শিল্পী মহাদেব কর্মকারের যে কারখানা, সেখান থেকেই বলতে গেলে শুরু করছি। তো আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, মধুসূদন মিস্ত্রির কারখানা এবং বাথানগড়ের যে বুড়ো শিব সব কিন্তু দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে পারেন। বেলডাঙ্গার প্রস্তুতি কিন্তু আজকে সম্পূর্ণরূপে কিন্তু দেখাতে চলেছে। এই মহাদেব কর্মকার শিল্পী ওনারই কিন্তু কারখানায় আমরা আছি। মুখমণ্ডলটা খুবই সুন্দর। জনকল্যাণে যে লক্ষ্মী মাতার পুজো হয়ে থাকে সেটাই কিন্তু এখানে মহাদেব কারখানা, শিল্পী মহাদেবের কারখানায় কিন্তু এটা বানানো হয়েছে। শাড়ির কাজটা আপনাদেরকে দেখাতে পেরেছি, মানে সত্যি আপনারা বেলডাঙ্গা না এলে হয়তো বুঝতে পারবেন না যে এখানে একদিনের পুজোতে এতটা সুন্দর কিন্তু আনন্দ হয়ে থাকে। বাংলা মাসের শেষ দিনের কিন্তু পুজো হয় এবং তারপরে বাংলা মাসের প্রথম দিনেই কিন্তু এনাদের কার্তিক লড়া হয়ে থাকে। আর এই কার্তিক লড়াই কিন্তু বহু প্রাচীন শাড়ি দিয়ে কিন্তু সাজসজ্জা করা হয়েছে মায়ের মুখমণ্ডল, চক্ষু কিন্তু দান হয়ে গেছে, খুবই সুন্দর কিন্তু লাগছে। ছাপাখানার যে মহাদেব হয়ে থাকে সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি। মানে এখানে চক্ষু দর্শন এতটা সুন্দর কিন্তু এখানে মহাদেব বানানো হয়েছে, অসাধারণ। মানে মহাদেব শিল্পী মহাদেবের কারখানায় এসে কিন্তু আপনাদেরকে মহাদেব দর্শন করাচ্ছি। বেলডাঙ্গার ঐতিহ্য কার্তিক লড়াই। বেলডাঙ্গার কিন্তু একদিন শুধুমাত্র পুজো হয়, সেই একদিনে বেলডাঙ্গা এত সুন্দরভাবে সেজে ওঠে এবং প্রচুর ঠাকুর কিন্তু এখানে কিন্তু পূজিত হয়ে থাকেন। মহাদেব, ভৈরব, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, বজরংবলী সব কিন্তু পুজো হয়ে থাকে। এবং তার পরের দিনই কিন্তু বিশাল বড় কিন্তু একটা শোভাযাত্রা, অর্থাৎ কার্তিক লড়াই। এনারা শোভাযাত্রা বলেন না, শোভাযাত্রা ঠিকও না, এটা লড়াই বলতে পারো, কার্তিক লড়াই কিন্তু হয়ে থাকে। একদম স্টেশন থেকে বেরিয়ে বেরিয়েই মহাদেব কর্মকার শিল্পী ওনারই কারখানা থেকে শুরু করেছি। ওনার কারখানা যেভাবে প্রস্তুত হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সামনে প্রথম একটা ঝলক কিন্তু তুলে ধরলাম। তারপরে তো কার্তিক লড়াই এবং কার্তিক পুজোর দিনও বেলডাঙ্গাতে যাব, সেই দিনও আপনাদের সামনে তুলে ধরবো সম্পূর্ণরূপে। তাই চ্যানেলের পাশে থাকার জন্য এটা সাবস্ক্রাইব করে দিয়েন এবং পেজে দেখলে অবশ্যই ফলো করে দিয়েন। সবথেকে আমার যেটা ভালো লাগলো সেটা হলো এখানকার চক্ষুদান, মানে এতটা সুন্দর মুখমণ্ডল, চক্ষু, মানে এতটা সুন্দর শিল্পী বানিয়েছেন, আপনি মুগ্ধ হবেনই হবে। আর স্টেশন থেকে বেরিয়ে বেরিয়ে একটু সামনে এসেই কিন্তু কারখানা। তো যারা কিন্তু বেলডাঙ্গা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং বহরমপুর থেকে কারা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পশ্চিমবঙ্গের এবং মুর্শিদাবাদ, বহরমপুরের সব জায়গার কিন্তু ভিডিও এই একটা চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। সব কিছু আপডেট কিন্তু আমি দিয়ে থাকি, আপনারা চ্যানেল খুলে দেখে যাবেন। এবং পাঁচ মিশালি মুর্শিদাবাদ বলে আমার একটা নতুন পেজ খুলেছি, পেজটাকে ফলো করে রাখেন, ওখানে এর থেকেও বেশি কিন্তু আপডেট হয়, কারণ টুকটাক আপডেটগুলো কিন্তু ফেসবুকে দিতেই সুবিধা হয়, তাই কিন্তু ফেসবুকটা ফলো করবেন, পাঁচ মিশালি মুর্শিদাবাদ। বর্তমানে কিন্তু আমরা চলে এসেছি কল্পনা শিল্পালয়, অর্থাৎ শিল্পী মধুসূদন মিস্ত্রি, আমাদের বহরমপুরের বাবা ভৈরবের শিল্পী। এবছর বহরমপুরের বাবা ভৈরবের শিল্পী কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু মধুসূদন মিস্ত্রি কিন্তু আমাদের বহরমপুরের বাবা ভৈরবও করে থাকেন। আগেরবারও আমরা দেখেছিলাম সেই মধুসূদন মিস্ত্রির কারখানা বেলডাঙ্গার ঐতিহ্য কল্পনা শিল্পালয়ে আমরা এখন চলে এসেছি। প্রথমে কিন্তু আপনাদেরকে বিশ্বকর্মার যে লুক, বিশ্বকর্মার যে চক্ষুদান হয়ে গেছে, বিশ্বকর্মা কিন্তু এখন সেজে উঠবে ওনার মণ্ডপে যাওয়ার জন্য। এবং মহাদেব এখানে দেখাতে চলেছি, মহাদেবের চক্ষুদানের পর কিন্তু খুবই সুন্দর লাগবে, মানে কালারটা এতটা সুন্দর হয়েছে। আমি অনেক ঠাকুর দেখলাম, কিন্তু এই মহাদেবটা আমার খুব খুব ভালো লেগেছে। আমি জানি না কোন ক্লাবের, কারণ আমি বেলডাঙ্গা অতটাও চিনি না। ভৈরব ঠাকুরের চক্ষুদান এখনও হয়নি, মোটামুটি সাজানো হয়েছে, এখনও কমপ্লিট হতে কিন্তু টাইম লাগবে। আপনারা যেখান থেকেই ভিডিওটা দেখছেন অবশ্যই ওনাদেরকে বলবো অবশ্যই কিন্তু বেলডাঙ্গা আসবেন, বেলডাঙ্গার পুজো দেখে যাবেন। আর সবথেকে বড় হলো বেলডাঙ্গার কার্তিক লড়াই, বহু মানুষের সমাগম হয়ে থাকে, বহু ভক্তের সমাগম হয়ে থাকে কার্তিক লড়াইয়ের দিন, অবশ্যই কিন্তু আসবেন। এখন আপনাদেরকে শ্রীকৃষ্ণ দেখাতে চলেছি। পিছনের যে চালচিত্র এতটা সুন্দর, আর তার পিছনটা কিন্তু একটা পুরনো বাড়ির যে দেওয়াল, সেই দেওয়াল টাইপের কিন্তু করা হয়েছে। আর পিছনের চালচিত্রটা আপনারা দেখাতে চলেছি। মুখমণ্ডল অপরূপ সুন্দর, যখন সম্পূর্ণ কমপ্লিট হবে খুব ভালো লাগবে। এখানে মহাদেবের যে সাপের কালারটা, যে সবুজ কালার, সেই সবুজ কালারটা কিন্তু করা হচ্ছে। শিল্পী যেহেতু আর পুজো আর একদিন পরে, তাই খুব দ্রুততার হারে কিন্তু কাজ চলছে। একদম মুখের কাজটা, সাপের কালারটা কিন্তু খুবই সুন্দর করেছেন। এবং আমরা এখানে সবথেকে ভালো একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো মধুসূদন মিস্ত্রি, এই শিল্পের এই কারখানার কর্ণধার মধুসূদন মিস্ত্রি, অসাধারণ শিল্পী। ওনার হাতের ছোঁয়ায় কিন্তু মহাদেবের চক্ষুদান কিন্তু হবে, তার আগে প্রস্তুতি চলছে। এখানে সাপের কালারটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে, মানে সবুজের মধ্যে হালকা যে ডিপ কালার, সেই ডিপ কালারটা দেওয়া হয়েছে। আমি খুব ভালো দিনে গেছিলাম, তার জন্য কালারটা দেখতে চলেছি। এবং কালকে কিন্তু বাথানগড়ের বুড়ো শিবের ভিডিও আসবে, মানে আজকে এই যে বাথানগড়ের বুড়ো শিব, যেহেতু আমি হালকা ক্লিপ আপনাদেরকে দেখালাম, কিন্তু সম্পূর্ণরূপে এর পরের ভিডিওতে আসবে, তাই চ্যানেলের পাশে থাকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। বেলডাঙ্গার ঐতিহ্য, বেলডাঙ্গার আবেগ, বেলডাঙ্গার ভালোবাসা, বাথানগড়ের বুড়ো শিব শুধু বেলডাঙ্গার না, সমগ্র মুর্শিদাবাদবাসীর কিন্তু ভালোবাসা এবং আবেগের পুজো বাথানগড়ের বুড়ো শিব, বহু প্রাচীনতম পুজো। বলতে গেলে ভিডিওটা এখানে শেষ করলাম। টেক কেয়ার, টেক সেফ, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। তো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এবং আমার কিন্তু বেলডাঙ্গারও কিন্তু ভৈরব পুজো কিন্তু আমি তুলে ধরবো এবং কার্তিক লড়াই, তার জন্য মুর্শিদাবাদ তথা বহরমপুর এবং যে বেলডাঙ্গার যে কার্তিক লড়াই ঐতিহ্যপূর্ণ, সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলের পাশে থাকেন। এবং আমি একদম স্টেশনের একদম সর্বপ্রথম স্টেশন থেকে বেরিয়ে বেরিয়ে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু এসেই কিন্তু শিল্পী মহাদেবের কারখানার যে ঠাকুরগুলো হয়ে থাকছে সেগুলো কিন্তু আমি দেখালাম।